নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? Mondal Cyber Cafe YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে প্যান কার্ড। তো আমাদের প্যান কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে আমরা অনেক সময় বুঝতে পারি না এবং বিভিন্ন অফিসিয়াল কাজে সেইটার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়েই চেক করতে পারবেন যে আপনার প্যান কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তার সেই প্রসেসটি দেখাবো, অনলাইন প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই পুরো প্রসেসটি, যে প্যান কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটা আমরা কিভাবে চেক করব।
আপনার প্যান কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেইটা জানার জন্য প্রথমে আপনাকে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে এই সার্চ বারে প্যান কার্ড লিখে সার্চ করতে হবে। তো এখানে আমরা প্যান কার্ড টাইপ করে দিলাম। টাইপ করলে প্রথমে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, apply PAN card online, PAN card online apply, অর্থাৎ NSDL এর। এবং এই নিচে দেখুন প্যান কার্ডের পোর্টাল রয়েছে। তো আমরা প্রথমেরটিতে ক্লিক করে দেব। ক্লিক করলে এখানে আমাদের সামনে এই যে একটা পপ আপ মেসেজের মতো আসবে, এইটা আমরা ওকে করে দেব। তো এইটা ওকে করে দিলাম। ওকে করার পরে দেখুন উপরের দিকে অনেকগুলো অপশান রয়েছে। এখানে ডাউনলোড ই প্যান, এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে, অর্থাৎ ডাউনলোড ই প্যানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমাদের প্যান কার্ডের নম্বর বসাতে হবে। এখানে অ্যাকনোলজমেন্ট এবং প্যান কার্ড নম্বর দুটো অপশান রয়েছে। তো আমরা এখানে প্যান কার্ডের নম্বর বসাবো। এরপরে আধার কার্ডের নম্বরটি বসিয়ে দেব। বসানোর পরে জন্মের মাস, কোন মাসে জন্ম এবং কোন ইয়ার অর্থাৎ বছর, সেইটা এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করার পরে এখানে যে চেকবক্সটি রয়েছে এটা টিক মার্ক করতে হবে। এরপরে নিচে এই যে ভ্যালিডেট রিক্যাপচা, এটাই I am not a robot, এটাই টিক মার্ক করে সাবমিট অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে আমরা সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করলে দেখুন এখানে প্রথমে আমাদের প্যান কার্ডের নম্বর দেওয়া রয়েছে, এরপরে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। এখানে দেখুন ভালোভাবে আপনি লক্ষ্য করেই দেখুন, মোবাইল নাম্বারের লাস্টের চারটে সংখ্যা দেওয়া রয়েছে এবং তার আগের 6টা কিন্তু হাইড করা রয়েছে। এবং এখানে ইমেল আইডিও আমাদের দেয়া রয়েছে, পিনকোড দেয়া রয়েছে। অর্থাৎ আপনি এখান থেকে চেক করতে পারবেন কোন মোবাইল নাম্বারটি আপনার প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করা রয়েছে। খুব সহজ সরল পদ্ধতি। এবং যদি প্যান কার্ড সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে, ভিডিও যদি দিতে হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব এই চ্যানেলে। এবং যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া রয়েছে।